আচ্ছা, এই সকল মহিষগুলো কয় মাস রাখলে পরে একটা ভালো একটা দাম পাওয়া যায়?
তিন মাস চার মাস, কেউ ছয় মাস রাখে,
তিন মাস চার মাস। তিন মাস তিন মাস পালার পরে কি একটা মহিষ থেকে তিরিশ হাজার টাকা লাভ হবে?
আর বেশি হবে।
লাভ হবে না? তৈরি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
এগুলো ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল। হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি তৈরি।
আচ্ছা, এই দাম কত চাচ্ছেন? দাম বলেন এবার।
দাম তো আছে সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ চাচ্ছেন? কি দাম চাচ্ছেন ভাই? এটা দাম কম করে বলেন।
কম করে যে নিবে তার সাথে দাম হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চব্বিশে নভেম্বর রবিবার রাজশাহী সিটিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে রবিবারের হাটে কিছু ইন্ডিয়ান মাল ঢুকেছে, ইন্ডিয়ান আপনার মোষ ঢুকেছে, বড় বড় যে মিডিয়াম বড় সাইজের মহিষগুলো, সে সকল মহিষগুলো আপনাদেরকে দেখাবো এবং কি দামে বেচা কেনা চলছে সেটা দেখাবো। তো আজকের ভিডিওর একটা চমক আছে, সেটা হচ্ছে দুটো অ্যালবিনো আছে। অ্যালবিনো দুটার দাম আপনাদেরকে আমি বলছি। তার আগে আরও যে সকল ইন্ডিয়ান মালগুলো আসছে সে সকল মালের আপনাকে আপনি ভিডিও দেখাচ্ছি। যেমন দেখেন এই যে কালেকশন, এগুলো সব ইন্ডিয়া থেকে আসছে। দর্শক, এই এই মালগুলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সাইজের মোষ। দর্শক, মিডিয়াম সাইজের মোষগুলো হাটে উঠেছে, হাড্ডি সার সব। এগুলোর ফ্রেম ওই ফ্রেম নাই যে ফ্রেমটা আসলে অনেকে খুঁজে, সে ফ্রেমটা নাই, কিন্তু যা আসছে এগুলো পালন উপযোগী কিন্তু, ঠিক আছে। আর একটা হাড্ডি পাওয়া যায়, সে হাড্ডি নাই, একটু গায়ে লাগা আছে, কিন্তু এগুলো রাখলে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
এগুলো ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল। হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নাম কি কি?
মোহাম্মদ শিহাব আলী।
শিহাব আলী। ভাই তো ব্যাপারী।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আজকে কালেকশন কয়টা আছে?
মহিষ ছিল বত্রিশটা, বেঁচেছি কিছু, আর কিছু আছে।
হুম আছে। আচ্ছা, আপনার এখানে যে সকল মহিষগুলো দেখছি এগুলো তো মোটামুটি তৈরি হয়ে আছে, তবে আরো তৈরি করতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কাছ থেকে এগুলো কিনে নিয়ে যাচ্ছে কারা?
গিরোচেরা কিনছে।
গৃহস্থরা।
হুম, পাইকারও আসছে হালকা পাতলা।
পাইকাররা কি কিনে? হালকা পাতলা, তবে গৃহস্থরা বেশি নিয়ে যায়, বাসাতে তৈরি করে দেখছে।
হুম,
আচ্ছা, এই সকল মহিষগুলো কয় মাস রাখলে পরে একটা ভালো একটা দাম পাওয়া যায়?
তিন মাস চার মাস, কেউ ছয় মাস রাখে,
তিন মাস চার মাস। তিন মাস তিন মাস পালার পরে কি একটা মহিষ থেকে তিরিশ হাজার টাকা লাভ হবে?
আর বেশি হবে।
লাভ হবে না?
হ্যাঁ, বেশি হবে, নিম্নে পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হবে।
ইনশাল্লাহ পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হবে। এগুলো মহিষের আসলে দাম আছে, ডিমান্ড আছে। এগুলো কি পাঠা না বলদ?
পাঠা আছে, কিছু বলদ আছে।
পাঠা বলদ সবই আছে। আচ্ছা, একটু আসেন ভাই পারে আমাদেরকে এই যে এখানে এই জোড়াটার দাম বলবেন। এটা কি বলদ নাকি?
বলদ
এটা বলদ। পরেরটা বলদ।
বলদ।
এই জোড়া কত নেবেন বলেন?
এই জোড়া আপনার দাম যাচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। আচ্ছা, দাম টাম পাইছেন?
দাম পাইছি, দাম পাইছি আপনি চার লাখ দশ, চার লাখ, চার লাখের নিচে, এর
কেমন দাম বলে? চার লাখের নিচে। কত হলে বেচা যাবে? চার লাখ হলে বেচা যাবে?
একটু উপর হলে বেচবো।
কিছু উপরে। আচ্ছা, চার লাখের কিছু উপরে হলে দর্শক বেচা যাবে। আর ওই যে এ পাশে আরো আছে, যেমন ধরেন এই এগুলো কি সবই একই দাম?
এই সব একই দাম, একই দাম। হ্যাঁ, ওইগুলা সাড়ে চার লাখের নিচে দিব না ওইগুলো।
আচ্ছা, যে এই দুটোর দাম একই, মানে এগুলো চার লাখ দশ হলে দেখা যাচ্ছে দশ বিশ হলে এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা, এগুলোর হাইট কেমন আছে ভাই জানা আছে?
হাইট ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি।
হুম,
আর এগুলো ওজন এখন যদি ওজন মাপা যায় তাহলে কেমন হবে?
ওজন হবে আপনার সাত মণ আট মণ।
সাত মণ আট মণ। আচ্ছা, সাত মণ আট মণ, ভালো কথা বলেছেন, একটু এই ধারণা রাখতে হবে। আর এগুলো মুররার কিন্তু কোয়ালিটি এখানে হাই পার্সেন্টেজ মুর্রা আছে।
এটা পান্ডু, এটা পান্ডু, পান্ডু মোষ, পান্ডু।
এটা পান্ডু, পান্ডু।
হ্যাঁ, আবার বাচ্চা মোষও আছে, বাচ্চা মোষ নিলেও দেওয়া যাবে।
আচ্ছা, বাচ্চা আছে আপনাদের।
হ্যাঁ, বাচ্চাও আসে।
এগুলো এগুলো কত কি?
এগুলো এই জোড়া নিলে আপনি মনে করছেন যে পাঁচ লাখ পড়বে।
এই জোড়া পাঁচ লাখ করবে। আচ্ছা, খুব সুন্দর দর্শক, এই যে এই জোড়া পাঁচ লাখ হলে উনি দিবে বলছে। আচ্ছা, আর ওই ওই যে পরের গুলা, এগুলো সব একই পাঁচ লাখের, পাঁচ লাখের লট।
এগুলো সব একই দাম। হ্যাঁ, একই দাম।
আচ্ছা, এগুলো একটু দেখায় দর্শকদেরকে।
হ্যাঁ, দেখান দেখান দেখান।
দর্শক এই যে দেখেন, এই যে মাথাগুলো দেখেন, পান্ডু,
মাথা পান্ডু, পান্ডু ভাই, পান্ডু এগুলো পান্ডু জাত, হেবি বড় জাত হবে ভাই।
এই যে দেখেন।
সব একের একের মোষ, সব একের একের মোষ।
মানুষ মোষ কিনতে আসলে কি দেখে বিবেচনা করবে যেটা ভালো জাতের মোষ?
মাছ মোষ কিনতে আসলে বুঝতে পারবে, মাথা টাথা দেখতে।
মাথা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দাঁতে কি সব সারা?
দাঁতে সারা কোনোটা আছে চার দাঁত, কোনোটা ছ দাঁত।
ছ দাঁত, দাঁত দেখার সময় নাই।
না দাঁত আমরা ইন্ডিয়ান মাল কিনি লটে একশো দুশো তিনশো, তিনশোটা পর্যন্ত মোষ কিনা আছে, পাঁচশোটা পর্যন্ত মোষ কিনি।
হ্যাঁ হ্যাঁ, দে লিসে বেছেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই যে এই জোড়া সাড়ে চারশো হলে।
আচ্ছা, এই জোড়া পাঁচশো নাকি সাড়ে চারশো? দাম দর করার আপনার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই আপনার আর কি আছে?
এই যে ওগুলো মোষ,
ওগুলো। আচ্ছা, এগুলো দেখাই, আমি ভাইয়ের নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি। এগুলো সাইজগুলো একটু ছোটো দেখছি ভাই, এটা কম দাম হবে।
এগুলো একটু কম দাম হবে।
এই জোড়াটা কত রাখা যাবে?
এই জোড়া এটা রে, এই জোড়া আপনার চার লাখ দশ বা চার লাখ একটু নিচে হলে হবে।
হ্যাঁ, চার লাখ দশ, কিছু ভাঙে, চার লাখের কিছু ভাঙে হলেও হবে,
হ্যাঁ, এই জোড়া এই জোড়া আপনার তিন লাখ সত্তর হলেও বেচা যাবে।
যাবে তিন লাখ সত্তর।
হ্যাঁ,
মাশাল্লাহ, তো ভালো কথা বললেন ভাই। চার দাঁত নাকি এগুলা?
হুম, চার দাঁত।
চার দাঁত। আর এই পাশের এগুলো সব পুড়ে গেছে।
এগুলো সব পুড়ে গেছে,
এগুলো কত কি যাচ্ছেন? এগুলো একই দাম নাকি?
এগুলো সব একই দাম, একই
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা আমাদেরকে দিবেন, বলেন।
বলবো। Zero one double seven eight দুশো নব্বই ছশো একষট্টি।
Zero one double seven eight দুশো নব্বই ছশো একষট্টি। আচ্ছা, হাটের এখন ছাড় কত জানেন?
আর আপনার মোষের হলো সাড়ে পাঁচশো, যাই কিনবে তার দুশো, সাড়ে সাতশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতশো, সাড়ে সাতশো এরকম। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, যেটা বলছিলাম অ্যালবিনো, অ্যালবিনো এই যে আনকমন আনকমন কিছু মোষ, আনকমন আনকমন কালেকশন। এই যে এই ফেসটা, ফেস ভ্যালু আছে একটা, বেনু ভাই, সে ফেস ভ্যালু বেনু ভাই নিয়ে আসছে মোষ। মাশাল্লাহ, অনেক সুন্দর অ্যালবিনো, ভালো জাতের মনে হচ্ছে, বারো হাইটটাও সুন্দর আছে। এগুলো কি মাংস তৈরি হয়ে গেছে নাকি ভাই?
ভাই হয়েছে, তারপরে আরো হবে, আরো হবে, দু দাঁত করে।
আরো হবে? দাঁতে কত করে এগুলা? দু দাঁত করে, তাহলে তো আরো রাখা যাবে, বড় করা যাবে। এগুলো সাইজ দেখেন এভাবে। আচ্ছা, অ্যালবিনোর ভিতরে দেখা যায় কিছু গায়ে তিল টিল থাকে, ভরা থাকে। আপনাদের ফ্রি ফ্রেশ দেখছি,
নিতে চাই না ভাই, ফ্রেশটাই ভালো, এটাই বেশি।
এটাই চলে বেশি। আচ্ছা, এগুলোর এখন ওজন কেমন আছে ভাই?
এটা সাত মণ করে
এখন সাত মণ করে হবে মাশাআল্লাহ, এখন সাত মণ করে হবে দেখা যাচ্ছে। এই আচ্ছা, এই যে এইসব সকল মহিষের মাংস অন্য মহিষের মাংসের মতো স্বাদ কি একই নাকি?
না না, এটা স্বাদ বেশি, এটা দাম বেশি না।
স্বাদ বেশি, দাম বেশি, দামই স্বাদ হবে। হ্যাঁ আচ্ছা, দেখতে সুন্দর আসলে দর্শনধারী।
ইলিশ মাছ এমনি একটা হাফ কেজি ওজনের যদি হয় তাহলে দাম কম হয় না, আর এটা তিন কেজি ওজন হলে দাম বেশি না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে।
এই মোষ এরকম আছে।
আচ্ছা, এই দাম কত চাচ্ছেন? দাম বলেন এবার।
দাম তো আছে সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ চাচ্ছেন? কি দাম চাচ্ছেন ভাই? এটা দাম কম করে বলেন।
কম করে যে নিবে তার সাথে দাম হবে
এমনি দাম একটা ছোট করে বলেন কত করে? আশেপাশে আশেপাশে চাহান এরকমই সুযোগ আছে, মানে মেলায় সুযোগ আছে দেখছি তো আমি।
এরকমই দাম, দাম চাইনি এরকমই, কিন্তু দাম করার সুযোগ আছে ভাই, মেলা সুযোগ আছে।
তো দুশো বিশ করে হবে না পিছে?
না না, এগুলো বেশি দাম,
তাও আড়াইশো, আরো কিছু বেশি লাগবে।
তারও বেশি। হুম,
এক জোড়া লিলি রাবি দেখলাম, লিলি রাবি বিক্রি হয়ে গেছে না?
বিক্রি
আচ্ছা, ওটার দাম থাক, ও হাটে কিনেছে।
না, দাম বল
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই, আপনি অনেক সুন্দর কথা বলেছেন। আচ্ছা, এই এই দুটা বাদে কি আরো কি আছে অ্যালবিনো
চারটে ছিল, দুটো বেচেছে, দুটো আছে। এলবে না আছে, খামারে আছে।
আপনাদের খামারে আছে না? আপনার সাথে যোগাযোগ করলে কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
যে ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double five seven four eight four double two.
Zero one seven double five seven four eight four double two, আমাদের বেনু ভাই। ঠিক আছে ভাই, আপনার কাছে ধন্যবাদ।
Benu ব্যাপার। হ্যাঁ ভাই।
দর্শক, এই পাশটাতে আরো বেশ কিছু মহিষ আছে মাংসের এই সাইডটাতে। এর ভেতরে একটা আকর্ষণ আছে, আপনাদেরকে আকর্ষণটা দেখায় দর্শক। এই যে লিলি রাবি, মাশাআল্লাহ, সেই মহিষ কিন্তু, যেমন কোয়ালিটি তেমন দেহ। কি অবস্থা দেখছেন, তোমার লেজটা ছিঁড়ে গেছে, লেজ নষ্ট হয়ে গেছে এটার। মাংসের জন্য চলবে দর্শক, খুব ভালো সাইজ। এরপর আরো এক জোড়া আছে, এটা পালন চাইলে পালন করা যাবে, নাহলে আবার আপনাদের কাটাই করতে হবে। যেটা বাবা গায়ে র।
এই ইয়া লিলি রাবিদের দাম কেমন চাচ্ছে?
এগুলো এই দশ লাখ।
লিলি রাবি দশ লাখ চাচ্ছে। এই শোয়েব কাকা, এগুলোর দাম কেমন চাচ্ছেন? এই যেটা
দামের দামের সিরিয়াস, এই
তাও চাচ্ছেন কেমন তাই বলছি
পাঁচশো সাড়ে চারশো
না, জোড়াই ন লাখ আটশো সাড়ে আটশো চাওয়া দাম।
আটশো সাড়ে আটশো।
দর্শক দেখা যায় বেচা কেনা সাতশো আশেপাশে হলে বিক্রি হবে। হুম, সাড়ে তিন লাখ করে হলে দেখা যায় বেচা কেনা হবে। ফজলু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এক জোড়াই আছে নাকি আজকে?
আটটা আছে, আটটা।
আটটা। ওই লিলি রাবি কার আপনাদেরই?
না, আমাদের ওদিকে
ও আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
সাড়ে সাতশো চাচ্ছি,
সাড়ে সাতশো চাচ্ছেন। ওজন কেমন আছে?
চব্বিশ মন,
চব্বিশ মন, বারো বারোকে চব্বিশ মন। আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন। আজকে মন কত?
তিরিশ হাজার টাকা মন।
তিরিশ। দর্শক তিরিশ হাজার টাকা মন আজকে বিক্রি হয়েছে। দেখেন এই পাগলার হাত যে শক্ত,
মোষ যেখানে নেবে সেখানে দেখতে পাবে।
দোয়া করে দিল। হ্যাঁ
মোষ
বিক্রি হবে তো এবার, না? দোয়া করে দিল, দোয়া করে দিল।
ভালো করে ধরো।
এই দর্শক এটা দশ দশ বারো বিশ মন বা একুশ মন এরকম ওজন হবে। না, এগুলো এগুলো আপনার ছয়শো একটু কম বেশি হলে এটা ছয়শো জোড়া হবে নাকি? ছয়শো জোড়া
ধরো ওরকম তিরিশ হাজার কম আর বেশি।
কম আর বেশি, ছয়শো কিছু কম আর বেশি জোড়া। ঠিক আছে দর্শক, আমি আপনাদেরকে এখন একটা জোড়া দেখাবো, ঠিক আছে? এই জোড়াটা গতদিনে টাঙ্গাইল কাইতালা যে মহিষের হাট আছে সেই হাটে ইয়ার উঠাইছিল। আমি কথা বলবো না আপনাকে, ওনাদের মহিষের কাছে যে কিছু বলবো না আপনাকে, এখন আমি সাইড থেকে বলে দিচ্ছি। ওটা টার্গেট আছে ওদের দুশো আশি থেকে তিনশোর ভিতরে কাস্টমার পাইলে ওনারা বেচবে। কাইতালা থেকে রিটার্ন এসছে, ঠিক আছে? আমি ওটা আপনাদের কাছে আগের মোষ আগে ছিল হাটে, ওই মহিষদের আপনাকে দেখাচ্ছি খালি, হ্যাঁ? আমি খালি দেখাবো আপনাদেরকে, কিচ্ছু বলবো না। দেখেন আমি কিচ্ছু বলবো না, আপনারা দেখে বুঝে ধারণা করবেন। মানে আমি আপনাকে পিচের দাম বললাম। হ্যাঁ, দেখেন এই জোড়া ঘুরে আসছে।
অ্যালবিনো, অ্যালবিনো ওগুলা যাদের পার্টি আছে আলাদা। না না তুলছি না। তো দর্শক কি বললাম দেখলেন না? দেখলেন কি বললো? ভিডিও আসলে ওদের করা যাবে না, ঠিক আছে? তো এগুলো বাদে দর্শক কিন্তু হাটে অনেক মোষ আজকে উঠেছে। তো এই যে দেখেন এগুলো হচ্ছে সেই মোষগুলো, হাড্ডি সার ভালো ভালো। আচ্ছা, পালন উপযোগী মহিষগুলো দর্শক এখানে সব রাখা আছে। তো দর্শক এই ছিল আজকে সিটি হাটের আমদানি। ইন্ডিয়ান মহিষ অল্প কিছু উঠেছে, তাছাড়া সব আশেপাশের লোকাল মহিষগুলো দর্শক আছে এখানে। তো দর্শক দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।